Hello dear lovely students, we are going to talk about question of Dhaka Board 2023. প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব ঢাকা বোর্ড 2023 সালের বিগত বছরের কোশ্চেন। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বোর্ড 2023 সালের একটি কোশ্চেন আছে। আমরা একটু যদি দেখার চেষ্টা করি প্রশ্নটা, এখানে প্রশ্নটা লেখা আছে, তুমি চাইলে তোমার বই থেকে বা তোমাদের প্রশ্ন ব্যাংক থেকে বা যেটাই আছে তোমার সামনে সেখান থেকে প্রশ্নটা বাহির করেও নিতে পারো। তবে আমাদের এখানে লেখা আছে, যদিও বা একটু এখানে কম দেখা যাচ্ছে, তা আমি বললে তুমি ইনশাল্লাহ বুঝে যাবা। ওকে, আসো। আর তোমার সামনে থাকলে তুমি বাইর করে নাও, কোনো সমস্যা নেই। একটু মনোযোগ দিলেই আশা রাখছি তুমি বুঝে যাবা। একটু দেখো, পলাশ ট্রেডার্স 2020 সালের 1 এপ্রিল 5 লক্ষ টাকার একটি মেশিন ক্রয় করে। এতটুকু তো তোমরা বুঝছো যে একটা মেশিন ক্রয় করে কত টাকা দিয়ে? 5 লক্ষ টাকা দিয়ে। কবে ক্রয় করে? ক্রয় করে হলো 1 এপ্রিল। 1 এপ্রিল ক্রয় করে। এই লাইনটা মনে রাখতে হবে। 5 লক্ষ টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করে 1 এপ্রিল। ক্লিয়ার? ক্লিয়ার। মেশিনটির পরিবহন ও সংস্থাপন ব্যয় 20,000 ও 50,000 টাকা। তাহলে এই যে মেশিনটি যে আমাদের যে কিনলো 5 লক্ষ টাকা দিয়ে, ওই মেশিনটির আমাদের পরিবহন মানে পরিবহন খরচ গেছে আমাদের 20,000 এবং সংস্থাপন ব্যয় গেছে আমাদের 50,000। ওকে, মেশিনটির আয়ুষ্কাল ধরা হয় 10 বছর। এই যে আমাদের মেশিনটি ছিল, এই মেশিনটির আয়ুষ্কাল কত বছর? 10 বছর। মেশিনটির আয়ুষ্কাল কত বছর? 10 বছর। এবং ভগ্নাবশেষ মূল্য 1,20,000 টাকা। ভগ্নাবশেষ মূল্য কত? 1,20,000 টাকা। প্রতি বছর 31 ডিসেম্বর হিসাবকাল শেষ হয়। ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় ধার্যের সিদ্ধান্ত নেয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে পরে যেটা বুঝলাম যে 1 এপ্রিল তারিখে একটা 5 লক্ষ টাকা দিয়ে মেশিন ক্রয় করে নিয়ে আসে। এই মেশিনটার আমাদের পরিবহন এবং সংস্থাপন ব্যয় 20,000 এবং কি 50,000 টাকা। আয়ুষ্কাল ধরছে 10 বছর, ভগ্নাবশেষ মূল্য 1,20,000 টাকা। আর এখানে ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় ধার্যের সিদ্ধান্ত নেয়। এতটুকু আমাদের ইনফরমেশান আছে। এখন কোশ্চেন, স্যার আমি তো এগুলো বুঝতেছি না, এই ইনফরমেশানগুলো তো আমি বুঝতেছি না, একটু মনোযোগ দাও। আমরা দেখো প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় এই ভিডিওগুলোতে আমরা এগুলো কিন্তু আলোচনা করেছি। বিশেষ করে প্রথম ভিডিওটাতে আমরা কিন্তু আলোচনা করেছি সরলরৈখিক পদ্ধতির জিনিসটা কি, কিভাবে কাজ করে, ক্রমহ্রাসমান পদ্ধতি জিনিসটা কি, এই সূত্র কি, ফর্মুলা কি, এগুলো আমরা আলোচনা করেছি। তুমি যদি ওই ভিডিওটা না দেখো, এই ভিডিওটা দেখার পর প্রথম ভিডিওটা দেখিয়ে আসবা, তাহলে সকল সমস্যার সমাধান হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি ওই ভিডিওটা এই মুহূর্তে না দেখেও থাকো, তুমি তারপরেও এগুলো বুঝে যাবা, আমি ওইভাবে ইনশাল্লাহ তোমাকে বোঝায় বলবো। ওকে, তাহলে আমরা এখানে প্রশ্নটা পড়লাম এবং একটা বোঝার চেষ্টা করলাম।
এখন আমরা ক নাম্বারটা একটু দেখি। ক্রমহ্রাসমান পদ্ধতিতে 2 বছরের অবচয় সারণী প্রস্তুত করো। একটু মনোযোগ দাও, কি প্রস্তুত করতে বলছে? অবচয় সারণী প্রস্তুত করতে বলছে, অবচয়ের সারণী। এখন কোশ্চেন আসতে পারে যে অবচয় সারণী জিনিসটা কি? অবচয় সারণী জিনিসটা হলো তোমাকে অবচয় নির্ণয় করতে হবে 2 বছরের। That means 2 বছরের অবচয় নির্ণয় করতে হবে, এটাই হলো আমাদের কি অবচয় সারণী। কথা কি বোঝা গেছে? অবচয় সারণী হলো ওইটাই, আমাদের 2 বছরের অবচয় নির্ণয় করতে হবে। যদি বলতো 3 বছরের অবচয় সারণী নির্ণয় করো, তাহলে 3 বছরের অবচয় নির্ণয় করতাম। 5 বছরের অবচয় সারণী নির্ণয় করো, তাহলে 5 বছরের অবচয় নির্ণয় করতাম। কিভাবে তাহলে নির্ণয় করব? এখানে যেহেতু আমাদের বলেই দিয়েছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এই কারণে আমাদেরকে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়টা নির্ণয় করতে হবে। এখন কোশ্চেন, তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে আমি অবচয় নির্ণয় করব? আসো আমি তোমাকে সেটাই দেখাচ্ছি। আমরা এখানে লিখেছি অবচয় সারণী, মানে এটা ক নাম্বারের জন্য আমি লিখেছি বছর, প্রারম্ভিক মূল্য, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য। যদি তোমাকে বলে ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় সারণী প্রস্তুত করো, 2, 3, 5, 7 যত বছরই হোক সমস্যা নেই। যদি বলে অবচয় সারণী প্রস্তুত করো, তখন তুমি কি করবা? এই ছকটি অঙ্কন করবা, বছর, প্রারম্ভিক মূল্য, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য। বছর, প্রারম্ভিক মূল্য, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য। এই ছকটা কেয়ামতের আগের দিন পর্যন্ত আমাদের অঙ্কন করতে হবে। যখন বলবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সারণী প্রস্তুত করো, অবচয় সারণী, তখন আমাদের এই ছকটা লাগবে। 1, 2, 3, 4, 5টা, এই 5টা ঘর আমাদের অবশ্যই লাগবে। ওকে, এতটুকু বুঝলাম, ছক সম্পর্কে ধারণা নিলাম। এখন আসো আমরা কিভাবে তাহলে এটা নির্ণয় করতে পারি, আমরা কিভাবে তাহলে এটা নির্ণয় করতে পারি, আসো আমি তোমাদেরকে তাহলে দেখাই দেই। প্রথমেই এখানে বলেছে কয় বছরের? 2 বছরের। যেহেতু আমাদের 2 বছরের বলেছে, সেক্ষেত্রে কি হবে? 2020 সাল, 2021 সাল আছে দেওয়া আছে, ভালো কথা। যেহেতু বলেছে 2 বছরের, এই কারণে 2020 সাল, 2021 সাল। এখন বলতে পারেন কেন? একটু যদি আমরা এখানে লক্ষ্য করি, 2020 সালের 1 এপ্রিল, 2020 সালের 1 এপ্রিল কিন্তু মেশিনটাকে ক্রয় করছে। তার মানে 2020 সাল এইটা একটা বছর, 2020 সাল যেহেতু বলেছে 2 বছর, 2020-এর পরের বছরটা হলো 21 বছর, 2021 সাল। বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে এবার প্রারম্ভিক মূল্য তাহলে কত হবে? মেশিন ক্রয় করেছিল আমাদের কত দিয়ে? 5 লক্ষ দিয়ে। মেশিন ক্রয় করেছিল আমাদের কত দিয়ে? 5 লক্ষ দিয়ে। এই 20,000 ছিল আমাদের কি পরিবহন খরচ, এই 50,000 আমাদের কি ছিল? সংস্থাপন ব্যয়। তাহলে আমাদের ভাইয়া প্রারম্ভিক মূল্য কত দাঁড়াচ্ছে? 5 লক্ষ এবং 20,000 আর 50,000, 5,70,000। ক্লিয়ার? তাহলে এই 5,70,000 আমাদের কি প্রারম্ভিক মূল্য। তাহলে আমরা লিখে ফেলি 5,70,000।
লিখে ফেললাম। এখন আমাদের দরকার অবচয়। এখন কোশ্চেন ভাই অবচয়টা কিভাবে নির্ণয় করব? অবচয় নির্ণয় করতে গেলে আমাদেরকে জানতে হবে যে অবচয়টা আমাদের সূত্রটা কি আছে, অবচয়ের অবচয় নির্ণয় সূত্রটা কি। আমরা আলোচনা করেছিলাম যে অবচয় সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করার পদ্ধতি হলো 100 ভাগ আয়ুষ্কাল, 100 ভাগ আয়ুষ্কাল দিলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা কি পাই? অবচয়ের হার পাই। এখন যদি আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বাইর করতে চাই, আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি অবচয়ের হার বাইর করতে চাই তাহলে কিভাবে বাইর করব? 100 ভাগ আয়ুষ্কাল ইন্টু 2। বোঝা গেছে? আবারও বলি, সরলরৈখিক পদ্ধতিতে যদি আমাদের অবচয়ের হার বাহির করতে বলে 100 ভাগ আয়ুষ্কাল, তাহলে বাইর হবে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার বাইর হবে। এবার যদি বলি যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বাহির করো, যেহেতু যে ক্রমহ্রাসমান বা দ্বিগুণ ক্রমহ্রাসমান, এই কারণে কি করতে হবে, ওইটারে 2 দিয়ে গুণ দিতে হবে। একটু যদি আমরা দেখি, এখানে 100 ভাগ আয়ুষ্কাল গুণ 2 দিয়েছি, 100 মানে তো 100 সারা জীবন থাকবে, আয়ুষ্কাল কত 10 বছর বলেই দিয়েছিল, এই যে আয়ুষ্কাল 10 বছর, 10 দিয়ে ভাগ দিয়েছি গুণ দিয়েছি 2, তাহলে আসে কত 20, তাহলে আসে কত 20। তাহলে এই 20 কি আমাদের পার্সেন্ট। তাহলে ভাইয়া আমরা যদি এই 5,70,000-এর ওপর 20% করি তাহলে কত হয়? 5,70,000-এর ওপর যদি আমরা 20% করি, তাহলে আসতেছে 1,14,000। আমাদের কিন্তু এখানে 1,14,000 বসানো যাবে না। কেন বসানো যাবে না? আমরা এখানে দেখতে পাচ্ছি 1 এপ্রিল মানে জানুয়ারির 1 তারিখে যদি এটা ক্রয় করতো তাহলে আমরা এখানে 1,14,000 টাকা বসাইতাম। যেহেতু এখানে আমাদের 1 লক্ষ জানুয়ারির কি 1 এপ্রিল তারিখে আমাদের এটা ক্রয় করে আনছে, এই কারণে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এপ্রিল মাস থেকেই বাহির করতে হবে। তাহলে এবার গণ, এপ্রিল মাসে ক্রয় করে আনছে, তাহলে এই যে এপ্রিল যেহেতু জানুয়ারির 1 তারিখ মানে এপ্রিলের 1 তারিখে, তাহলে নাও এপ্রিলের 1, April, May, June, July, August, September, October, November, December, 9 মাস আসতেছে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি 1,14,000। এই 1,14,000কে আমরা ভাগ দেব 12 দিয়ে, তাহলে এক মাসের টাকা বাইর হবে। এই এক মাসের টাকাকে আমরা গুণ দেব 9 দিয়ে, তাহলে আসে 85,500। তাহলে এখন আমরা কি করব, এখানে 85,500 লিখব, 85,500 লিখলাম। ক্লিয়ার? ক্লিয়ার। এখন পুঞ্জীভূত অবস্থার ঘরেও আমরা 85,500 লিখব, এই টাকাটাই আমরা এখানে লিখবো, যেহেতু আর কোনো অ্যামাউন্ট ছিল না আগে থেকে, এই কারণে আমরা এই টাকাটাই পুঞ্জীভূত অবচয় করে লিখলাম। এখন সমাপনী মূল্য কিভাবে নির্ণয় করব? প্রারম্ভিক মূল্য থেকে অবচয়টা বাদ দিলেই আমাদের সমাপনী মূল্য বাহির হয়ে যাবে। তাহলে আমরা এখন কি করবো, 5,70,000 থেকে আমরা 85,000 বাদ দেবো। 5,70,000 বাদ 85,000, 85,500। ওকে, 4,48,500। সমাপনী মূল্য তাহলে কত দাঁড়াইলো? 4,48,500 বললাম না, 4,84,500, 4,84,500। ওকে, 4,84,500, এটা আমাদের সমাপনী মূল্য। তাহলে এই যে এখানে যেটা সমাপনী মূল্য সেটা এখানে এসে কি হবে? প্রারম্ভিক মূল্য 4,84,500। তাহলে এটা এখানে এসে কি হবে? প্রারম্ভিক মূল্য। Okay fine. এখন এই টাকাটার উপর আমাদেরকে আবারও অবচয় ধার্য করতে হবে 20%। এই যে 20% অবচয় বাহির করলাম না, 100 ভাগ 10 ইন্টু 2, তখন কত হয়? 20% বাহির হয়। তাহলে এই 20% কিন্তু প্রতি বছরে কাটতে হবে। তাহলে এখন যদি আমরা আবার 20% কাটি, 4,84,500-র ওপর 4,84,500-র ওপর আমরা কাটবো 20%। ওকে, তাহলে 20% যদি কাটি কত আসে? 96,900। কত আসে? 96,900, 96,900। এখন এই 85,500 এবং 96,900 যোগ করে আমাদের পুঞ্জীভূত অবস্থা বাহির করতে হবে। ওকে, তাহলে আমরা করি 85,500, 85,500 যোগ 96,900, 96,900, তাহলে আসতেছে কত? 1,82,400, 1,82,000, 1,82,400। এই 1,82,400 কিভাবে আসলো? যেহেতু ভাইয়া পুঞ্জীভূত অবস্থা, এটা কিন্তু শুধু অবস্থায় না, শুধু অবস্থায় মানে প্রতি বছর এক বছরে করে অবস্থায় দেখাবো, আর পুঞ্জীভূত মানে সবগুলো বছরে, মানে যত বছর তুমি লিখবা অবস্থায় বাহির করবো অত বছর অবস্থাগুলো যোগ করতে হবে, সেটাই হলো আমাদের পুঞ্জীভূত অবস্থায়। যেহেতু আমরা প্রথম বছর অবস্থায় বাহির করেছি, এই কারণে পুঞ্জীভূত অবস্থা ওইটাই ছিল। পরের বার যেহেতু এটা বাহির করলাম, তাহলে পুঞ্জীভূত অবস্থা এখন 2 বছরেরটা হয়ে যাবে, এটা এই যে উপরেরটা, এই দুটো যোগ করলে এই যে পুঞ্জীভূত বাহির হয়। ওকে, এখন সমাপনীটা কিভাবে বাহির করবা? কি করবা? 96,900 থেকে এই টাকাটা বাদ দিবা। তাহলে আমরা করি 4,84,000, 4,84,500 বাদ 96,900, 96,900। ওকে, তাহলে আস্তে আস্তে কত? 3,87,600, 3,87,000, 600। ওকে, এটা আমাদের আসতেছে। এখন যদি আমাদের বলতো যে 3 বছরের অবচয় সারণী প্রস্তুত করে, এখানে 2 আছে না, যদি 3 বলতো তখন কি হইতো বলতো? তখন এখানে 2021 না, এখানে 2022 সাল হইতো। 22 সাল হওয়ার পর এই টাকাটা প্রারম্ভিকে আসতো, এই টাকাটা প্রারম্ভিকে আসতো, এখানে যে টাকাটা লিখতাম ওই প্রারম্ভিকের টাকাটা 3,87,600, ওই 3,87,600 টাকার উপর আমরা আবার 20% করতাম। 20% করার পর যে টাকাটা বাহির হইতো সেটা অবচয়ের ঘরে লিখতাম। অবচয়ের ঘরে লেখার পর এই যে পুঞ্জীভূত অবচয়ের সাথে এই অবচয়ের টাকাটা যোগ করতাম, করার পর এখানে পুঞ্জীভূত অবচয় লিখতাম। বোঝা গেছে? এখন এই অবচয়ের টাকাটা এবং যে প্রারম্ভিক মূল্য যেটা ছিল সেটা থেকে বাদ দেওয়ার পর সমাপনী মূল্য বাইর হইতো। বোঝা গেছে? এখন আবার যদি বলতো 4 বছরের নির্ণয় করো, তখন আমরা 2021 গেল, 22 গেল, এবার 23 সাল লিখতাম। 23 সাল যখন লিখতাম তখন কি করতাম, আমাদের এখানে যে টাকাটা ছিল ওইটা আবার প্রারম্ভিকে নিয়ে আসবো, এই প্রারম্ভিকের টাকাটার আবার আবার 20% করবো, করার পর এখানে টাকা বসাবো, বসানোর পর এখানকার টাকাটার সাথে এখানকার টাকাটা যোগ করে এখানে বসাবো, এটা থেকে এটা বাদ দিয়ে এখানে নিব, মানে এমনিই চলতেই থাকবে। বোঝা গেছে? তাহলে ভাইয়া এই যে এইরকম যতগুলাই আসুক না কেন তুমি পাবা, তবে শর্ত একটাই, এই যে তোমার তারিখটা মনে রাখতে হবে। এই তারিখটা মনে থাকে না, তারিখের দিকে আমরা লক্ষ্যও করি না। তবে মজার বিষয় এটা, তুমি সব সময় তারিখের দিকে লক্ষ্য করবা, ইনশাল্লাহ ম্যাথ ঠিক করবা। যদি তুমি তারিখের দিকে লক্ষ্য না করো, অন্য কোনো দিকে তাকাও, অন্য কোনো দিকে তাকাও, তাহলে কিন্তু হবে না। তুমি যদি তারিখের দিকে লক্ষ্য না করো, জরিনার দিকে তাকাও, তাহলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই কি করতে হবে, তারিখের দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের ক নাম্বারটা শেষ, ক নাম্বারটা আমাদের শেষ। এবার আসো খ নাম্বার, বলছে 2 বছরের জাবেদা প্রদান করো। আসো, এটা একেবারেই সহজ, নিমিষের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। 2 বছরের জাবেদা আমরা কিভাবে দেব? একটা বিষয় মনে রাখবা, আমাদেরকে যদি এই অবচয় সারণী প্রস্তুত করতে বলে ক্রমহ্রাস মানে, সেক্ষেত্রে আমাদের জাবেদা করাটা খুবই ইজি। বোঝা গেছে? কারণ এখানে অবশ্যই আমাদের টাকা যেহেতু বসাইতে হয়, তা না হলে তখন আবার মনে মনে বাহির করে নিতে হবে। এগুলো বোঝার দরকার নাই। আমাদেরকে এখানে বলছে 2 বছরের জাবেদা প্রদান, আমরা 2 বছরের জাবেদা প্রদান করি। আসো, আমরা জাবেদার ছক জানি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এতটুকু আমরা জানি। এখন তাহলে 2020 সালের এপ্রিল 1, 2020 সালে এপ্রিল 1 তারিখে কি করছে? মেশিন ক্রয় করেছে। সে কি মেশিন ক্রয় করছে? এই যে এই মেশিন। তাহলে মেশিনটা যে ক্রয় করলো, তাহলে আমাদের মেশিন ক্রয় জাবেদা দিতে হবে। ইয়েস, জাবেদা দিতে হবে। তাহলে কিভাবে জাবেদা দিব? আমরা জানি মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব ডেবিট, ক্রেডিট কি হবে? নগদ বা ব্যাংক হিসাব, নগদ বা ব্যাংক হিসাব।
ক্রেডিট। বোঝা গেছে? মেশিন হিসাব ডেবিট, নগদ বা ব্যাংক হিসাব ক্রেডিট। আশা রাখছি আমরা বুঝে গেছি। তাহলে এখন টাকাটা কত বসাবো? 5 লক্ষ, আর এখানে ছিল 70, এই হলো আমাদের 5 লক্ষ 70, 5 লক্ষ 70। ওকে, এবার আসো, এবার আমাদের কি করতে হবে? অবচয়ের জাবেদা দিতে হবে। অবচয়ের জাবেদা কিভাবে দেব? অবচয়ের জাবেদা দেওয়ার সিস্টেমটা হলো, আমরা অবচয় কত বাহির করেছিলাম প্রথম বছরে? 85,500। তাহলে অবচয় জার্নালটা এবার লিখি। ওই যে অবচয় জার্নাল কি? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে লিখো অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে ভাইয়া বলো তো কত বসাবো? বসানোটা একেবারেই সহজ, যেটা দেওয়া আছে ওটাই 85,500। আমরা তো এটা ক নম্বরে বাহির করেই নিছি অবচয়, 2020 সালের যে অবচয় সেটা আমরা বাহির করে নিছি না, এই যে বাহির করে নিছি 85,500, এই কারণে 85,500 বসাই দিলাম। এবার তারপরে যাবে দেখি এই অবচয় হিসাবটাকে আমরা বন্ধ করে দেব সমাপনী দাখিলের মাধ্যমে। কিভাবে বন্ধ করব? বন্ধ করার সিস্টেমটা হলো, এটা যেহেতু এই অবচয়টা যেহেতু ডেবিটে আছে, তখন এই অবচয়টাকে আমরা ক্রেডিট করে দেব। কি করবো? এই অবচয়টাকে ক্রেডিট করে দেব, অবচয় হিসাব ক্রেডিট। ডেবিট কি করব? আয় বিবরণী বা আয় সারাংশ। তাহলে আমরা আয় বিবরণী লিখি, আয় বিবরণী ডেবিট কত আসবে বলতো? 85,500। বোঝা গেছে? ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে এখন আমরা কি করব? 2020 সালের জাবেদাটা আমাদের শেষ, এখন আমরা করবো 2021 সালের জাবেদা। যেহেতু বলছে 2 বছরের, এই যে 20 সালেরটা শেষ হলে আবার 21 সালে। এবার বলো তো 21 সালে আসে কি নতুন করে মেশিন ক্রয় করেছে নাকি ওই 20 সালের মেশিনটাই চলতেছে? এখানে কিন্তু আর নতুন করে কোনো মেশিন ক্রয় করেনি বেচারা, ওই 20 সালের মেশিনটাই কিন্তু আমাদের চলতেছে। তাহলে এখন আমরা কি করব? ওই 20 সালের মেশিনেরই জাবেদা দিব। ওকে, 20 সালের মেশিনেরই জাবেদা দিব। তাহলে জাবেদাটা কি হবে? এই যে এই জাবেদা এবং এই জাবেদাটা হুবহু কপি মারি দেবো এখানে। তাহলে কি অবচয় পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়। তাহলে অবচয় অবচয় পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়। এখানে যেহেতু আমার জায়গা আটতেছে না, এই কারণে একটু আমি টেরাবেড়া করে লিখলাম, তোমরা ঠিক করে লিখিও। তাহলে এখন এখানে কি হবে বলো তো, এই টাকাগুলোতে এই যে 96,900 টাকা করে বসবে, 96,900, 96,900, 96,900। ওকে, বোঝা গেছে? আবারও বলি, এখানে আমরা কেন 21 সালে মেশিনের জাবেদা দিলাম না, আমাদের তো মেশিনের জাবেদা একবারে দিতে হবে, একটা মেশিন ক্রয় করলে সেই মেশিনের উপর একবারই জাবেদা দিব, ওই যে সেটা মেশিনের জাবেদা দিয়ে দিছি। এগুলা কি? এগুলো হলো ভাইয়া অবচয়ের ধারণা, জাবেদা। দেখো প্রত্যেকটা বছরে আমরা অবচয় নির্ণয় করতেছি না, যদি আমাদের 22 সালের কথা বলতো 22 সালে আমরা অবচয় নির্ণয় করতাম না, 23 সালের কথা বলে 23 সালে অবচয় নির্ণয় করতাম না, করতাম। তাহলে ঠিক সেমভাবে জাবেদা করলেও সেম কাজ, বোঝা গেছে? তাহলে এখন দেখো যদি বলতো যে 2022 সালের জাবেদা দাও, তখনও এই দুটো যে জাবেদা ছিল এই জাবেদা দুটো কপি মারি দিবা এবং এখানে যেটা আমাদের অবস্থা বাইরে হবে সেটা বসাই দিবা। যদি বলতো 2023 সালের জাবেদা দাও, ওই দুটো জাবেদা আমরা এখানে দিতাম এবং এখানে ওটা বসাই দিতাম। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা গোয়া নাম্বারটা দেখব।